তারা জঙ্গি দেশের লোকদেরকে নেবে কেন বরং যা আছে সেগুলো ফেরত পাঠাবে এই চিন্তা তো মাথায় থাকা উচিত এই চিন্তাও তো তারা করে না যে প্রায় এক কোটির মতো লোক বিদেশে চাকরি করে ওই লোকগুলোর অবস্থা হবে কি সেনাবাহিনীর হাজার হাজার লোকরা বাইরে আছে তাদের সম্পর্কে লোকেরা ধারণা নেবে কি যে পুরোটা জঙ্গি দেশ এটা এমন বদনাম মানুষও করে এটাই যদি ওরা ভাবতো ক্লিনটনের সময় ওই সেই বই লেখি ছাড়তো নাকি আহারে আল্লাহ এইভাবে নিজের কপাল নিজেরা পোড়ায় এরা কোনদিনই দেশের সঙ্গে রাস্তায় গেলে যা দেখবা চতুর্দিকে খালি বালির পাহাড় বালুর বস্তা বালুর বস্তা যেদিকে থাকাবা সেদিকে যুদ্ধের প্রস্তুতি চলছে তাই তো দেখতেছি পত্রিকায় দেখতেছি তো এরকম খোদার লানস আর ভারতের জন্য এখন দেশটাকে টেক ওভার করা খুব সহজ হয়ে গেল একদম ভারত এবং আমেরিকার জন্য এটা আফগান বানাবার একটা পুরা প্লট এবং আন্তর্জাতিক সমর্থনও পাবে

কতগুলো বই ঢুকেছো দাদা আমি এখন সব দোকান শুরু করবো ওই গোয়েব লসি ও আমি পুরো টুক ঢুকিয়ে দিয়েছি তাই এই যে এই এটা ঢুকেছো পুরোটা জি মাশাআল্লাহ মাশাআল্লাহ তুমি কি খাইবা চকলেট না আইসক্রিম না দাদা কিছু না আপনার দোয়া করবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে তোমার জন্য একটা পুরস্কার পাওনা রইলো আমার কাছে তোমার আব্বুকে দাও বললাম যে তুমি কি খাবে চকলেট আইসক্রিম না ও একা একা বসে বসে কেমনে কেমনে অনেক কিছু বয়ে করে হঠাৎ বলতেছে अब्বা আমি পাচ্ছি না আল্লাহর মেহেরবানি তোমার জ্বর হোক যাক বাচ্চাগুলো তোমারে আল্লাহ ভালো ভালো বাচ্চা দিছে আমি বললাম দাও বাংলাটা সুস্থ হও তাড়াতাড়ি ভালো হয়ে যাও আমিন আল্লাহ রহম করুক আল্লাহ পুরো সুস্থ করো এই গাজাটাও দিয়ে দেবো না अब्বা ওখানে আর হোম পেজটা একটা লোককে দিয়ে করায় হ্যাঁ আর হোম পেস্ট করাই এ করে তারপরে সকল একটা ভূমিকা জি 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 এগুলা দিয়ে দেবেন আব্বা সব প্রত্যেকটা একটু ছোট ছোট ভূমিকা দিয়ে দেব ঠিক আছে শুক্রিয়া আচ্ছা আব্বা ভালো থাকো আল্লাহ সুস্থ আচ্ছা